ধর্মটা বড় কথা নয়, তবে প্রতিটা ধর্মেই কিছু কিছু মহাজ্ঞানীর আবির্ভাব হয়েছে এই পৃথিবীতে। আজকে এই তুলসীর পাতাটা আমার আমার যেখানে বাড়ি, আমার বাড়ির একেবারে আশেপাশে হচ্ছে হিন্দু এলাকা, বুঝছেন? আমরা তাদের সাথেই খেলাধুলা করেছি, তাদের সাথে স্কুলে গিয়েছি, একেবারে মিলেমিশে। তাদের বাড়িতে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই অনুষ্ঠানেও বসে বসে থাকতাম আর কি। তো সেখানে দেখেছি তাদের বাড়িতে তুলসী পাতার গাছ, এই তুলসী পাতার গাছকে তারা উঠানে রাখতো এবং তারা সন্ধ্যাবাতি দিত। আসলে এখন এটা বিজ্ঞান প্রমাণ করেছে, তুলসীর গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়িতে রোগ বালাই কম হয়, এটা বিজ্ঞান প্রমাণ করেছে। তাহলে ওই ধর্মের যারা মুরব্বী ছিল একসময়কার, যারা ধর্মটা নিয়ে এসেছে, তারা এই উপকারটা মানুষের প্রত্যেকের বাড়িতে বাড়িতে রাখতে চেয়েছিল মূলত,
জেনে জেনে শুনেই ওই পানিটা প্রয়োজন।
জেনে শুনেই করেছে এটা। আসলে দেখেন, এই তুলসী পাতার আমাদের একেবারে ব্রিটিশরা যখন শাসন করেছিল, ওই সময় যখন মশার উৎপাত, তখন তারা দেখেছিল যে তুলসী।